আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। অসুস্থতার কারণে কোনো রেসিপি দিতে পারি না। রমজান চলে আসছে, একটু একটু বাজার করে নিই যা পারি আপনাদেরকে দেখাবো। কোনো রেসিপি না, আমি দেখাবো শুধু উপকরণের ইয়েগুলো। যেমন পেঁয়াজুর জন্য ইয়েটা রেডি করব শুকনা করে। আমি এখানে আতপ চাল এনেছি, খেসারি ডাল আধা কেজি, মশারি ডাল আধা কেজি, চনার ডাল আধা কেজি। এগুলা থেকে আমি মেপে মেপে আপনাদেরকে দেখাবো পেঁয়াজুর জন্য। পেঁয়াজুর জন্য সবচেয়ে যে পিঠা বেশি প্রয়োজন এই খেসারি ডাল। দুই চামচ দেবো খেসারি ডাল। খেসারি ডাল দিলে পেঁয়াজুটা সুন্দর হয়, মুসমুসে হয়। এখানে দুই কাপ মশারি ডাল, এটা হচ্ছে চনার ডাল, চনার ডাল সবে দুই কাপ দুই কাপ দিলাম। আপনাদেরকে আরেকটু উপকরণ দেখাই। আমি এখানে এক কাপ আতপ চাউল, এই আতপ চাউলটা দিচ্ছি এক কাপ। এনেকে অনেকে পোলাও চাল ব্যবহার করে না, পোলাও চাল এটা কোনো মানে নেই। এই চাউলটা দেওয়া হয় শুধু এই জন্য মুসমুসে হওয়ার জন্য। তো চাউলের গুঁড়া মিক্স না করে একসাথে যদি ডাউলের সাথে মিক্স করে ধুয়ে ধুয়ে রাখা হয় তাহলে আর কোনো ঝামেলা হয় না। দুদিন থাকলেও পেঁয়াজ মচমচে থাকবে, এই জন্য চাউলটা দেওয়া হচ্ছে। আপনাদেরকে টিপসটা বলে দিলাম। তবে এটাতে যে পোলাও চাউল দেয় এটা হচ্ছে সম্পূর্ণ বোকামি। পোলাও চাউল কেন দিবি? এটা তো এটা সুগন্ধির জন্য না, এটা হচ্ছে মুসমুসে থাকার জন্য। একজন থেকে দেখলে সবাই মনে করে হ্যাঁ আমিও দিই, আসলে না, এরা না জানিয়েও করে। তো এটা হচ্ছে আমার পেঁয়াজের উপকরণ। এটা এগুলো সব ধুবো, ধুয়ে রোদে শুকাবো, শুকা ব্লেন্ড করব। ব্লেন্ড করারও প্রসেস আছে কিভাবে রাখতে হবে। এগুলো এখন মিক্স করতেছি। যে দেখেন আমি ধুয়ে এখন রোদে শুকাবো। এখন রোদে শুকাই নেব। তো আমার এটা শুকানো পর্যন্ত একদিন দুই দিন অপেক্ষা করতে। তো আমি রোদে শুকাইয়ে এখন আনলাম, প্রায় একদিন লেগে গেছে। এই যে সময়ের স্বল্পতার জন্য ব্লেন্ডার অল্প অল্প করে করে রাখলে ভালো। বিসমিল্লাহ। তো আমি আপনাদেরকে দেখাই, এই পেঁয়াজের ডালটা এমন হতে হবে, বেশি মিহি করা যাবে না। বেশি মিহি করালে পেঁয়াজু খেতে ভালো লাগে না। এই এইভাবে সবগুলো করব, অর্ধেক আর অর্ধেক রেখে দেব যখন প্রয়োজন হয়। তারপর সংরক্ষণ করে আপনাদেরকে দেখাবো কিভাবে সংরক্ষণ করে রাখবেন। তো নিয়ে আসলাম ব্লেন্ড করে।
এগুলো বেশি মিহি করে না, এগুলো একটু এই যে একটু দানা দানা থাকবে, তারপর মুখে লাগলে পেঁয়াজু খেতে ভালো লাগে। আর যেগুলো বেসন এগুলো একদম মিহি করে করে ফেলবো। তো আমি বেসনটা করব, আরও মশারি ডাল একত্র করতে হবে এখানে। তো এটা সংরক্ষণের পদ্ধতিটা আমি এখন বলতেছি আপনাদেরকে। যদি দীর্ঘদিন রাখতে হয়, এখন তো রমজান মাস আসতেছে, রোজা খাওয়া হয়ে যাবে। একটা তেজপাতা আর কয়েকটা লং মিক্স করে রাখলে, যদি দীর্ঘদিন রাখতে চান কয়েকটা লং মিক্স করে রাখবেন, তাহলে আর পোকা ধরবে না। লংটা হচ্ছে উপকারী। আর হলুদ, এক চামচ হলুদ মিক্স করে রাখলে কখনো পোকা ধরবে না। আপনাদেরকে দেখাই, কয়েকটা লং মিক্স করে দিবেন যদি দীর্ঘদিন সংরক্ষণ করতে চান। কিন্তু এটাও যখন তৈরি করবেন তখন লং লংটা নিয়ে ফেলবেন, লং তেজপাতা এগুলো নিয়ে ফেলবেন। শুধু এগুলো সংরক্ষণ করার জন্য আপনাদেরকে দেখালাম কিভাবে সংরক্ষণ করবেন, তো পোকাও ধরবে না, নষ্টও হবে না। আর এক চামচ হলুদ, লং অথবা হলুদ আমি দুইটাই দিলাম। কতদিনে শেষ করি বলতে পারি না। তো আমার হয়ে গেল পবিত্র রমজান মাসের জন্য পেঁয়াজু ডাউলের পাউডার করে রাখলাম। কিভাবে সংগ্রহ করতে হয়, দীর্ঘদিন সংরক্ষণ করে ভালো থাকার জন্য, পোকা যেন না ধরে, দলা দলা যেন না হয়, টিপসটা আপনাদেরকে দেখাই দিলাম। আশা করি আপনাদের উপকার আসবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর রমজান যেন সহি সালামতে আমরা রাখতে পারি। আল্লাহ সুস্থভাবে সে দোয়া করবেন।